সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি নেত্রকোনা জেলা মদন উপজেলা কুটুনিকোনা গ্রাম। এখানে এক ভাই হাঁস পালন করে আসছেন। হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারছেন এবং হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য তার কাছ থেকে জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন।
শুরু করলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভালো।
আপনার নাম কি?
আমার নাম ইসলাম।
আপনার ইসলাম। আপনার গ্রামের বাড়ি কই?
ফরিদপুর।
এই যে পেছনে যে হাঁস নিচ্ছে, এখানে কতগুলো হাঁস আছে আপনার?
500 আছে।
500 আছে। 500 আপনি হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
অনেক নিচে 40 40 বছর।
৪০ বছরের। মানে অনেক ছোটবেলা থেকে আপনি হাঁস পালন করবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক
হাঁস পালন করে কি লাভবান হওয়া যায়?
লাভ বানাইছে।
আপনি এই 500 হাঁস থেকে কি পরিমাণ ডিম আসতেছে এখন?
ধরেন 400 পারে
400 ডিম পাচ্ছে। আপনার ডিমের দাম কত এখন?
800।
800 টাকা করে পাওয়া দিচ্ছে, মানে 8 টাকা পিস দিচ্ছে। 400 হাঁসে, 500 হাঁসে যদি 400 ডিম আসে আপনার, তাহলে প্রতিদিন আপনি কত টাকা ডিম বিক্রি করেন?
ধরেন এই 800 টাকা ধরে, ধরেন 400 ডিমের দাম ধরো 3200।
3200 টাকা ডিম বিক্রি করেন। আপনি কি পরিমাণ খরচ হচ্ছে এখন প্রতিদিন এই 500 হাঁসে?
খরচ বড় ধরো 1000 টাকা খরচ হয় কি 500 টাকা খরচ হয়।
বড় বড় 500 থেকে 1000 টাকার মতো খরচ হবে এই 500 হাঁসে। আর এত কম কেন?
কমন আর বন্ধ খাইতেছে।
মানে টোটালি বিলে খাচ্ছে।
হ্যাঁ, বন্ধ খাইতেছে তো।
প্রিয় দর্শক, আমি ওনার কথাটা একটু পরিষ্কার করে দিয়ে যাচ্ছি। ওনার এক জায়গায় 500 হাঁস আছে, এই 500 হাঁসের পাশে যে খরচটা হচ্ছে 500 থেকে 1000 টাকা, 500 থেকে খরচের 1000 টাকা। কেন? কারণ উনি বলছে বন্দর না কেন কি যেন বললো, আমি হয়তো কথাটা ক্লিয়ার বুঝতে পারছি। তারপর আপনাদের কাছে একটু ক্লিয়ার করে দিচ্ছি, আমাদের এলাকাতে বলে বিল বা হাওর, এমন এলাকাতে উনি হাঁস জায়গায় রাখেন, সেখানে সারাদিনই হাঁস বিলে খায়।
হ্যাঁ, বিল
এই কথাটাই আমাদের বোঝাতে পারছেন। আচ্ছা, প্রতিদিন যদি আপনি 3200 ডিম বিক্রি করেন 1000 টাকা খরচ হয়, তার প্রতিদিন আপনার তো ম্যাক্সিমাম হাজার দুয়েক টাকার মতো, 2000 টাকার মতো ইনকাম থাকে। তো 500 হাঁস করলে প্রতিদিন যদি 2000 টাকা, মাসে কত টাকা আয় করে থাকেন আপনি?
মাসে 70,000 টাকা
হাঁস 70, 60 থেকে 70 হাজার টাকা আয় থাকে আর কি।
আচ্ছা,
এই হাঁসটা দেখভাল করতে কয়জন লোক লাগে আপনার?
আমি দুজন হারি একলা হারি,
আল্লাহ পারে। এখন কি এই 500 হাঁস কে কে দেখা করবে? আপনি করেন লোক রাখে আপনার?
আমি একলাই নিজে করি।
আপনি নিজেই করেন। সারাদিনে বিলে খায়। বিলে হাঁস কি কি খায়?
দিলে ধরো শামুক খাইতেছে, ধান খাইতেছে,
না, শামুক ধান খাচ্ছে, পাশাপাশি সন্ধ্যার সময় কি খাবার দিয়ে থাকে?
ধরা নেই উনা দাম দিই
আচ্ছা, এই যে বাচ্চাগুলো, এগুলো কয়দিনকার বাচ্চা আনছেন আপনি?
বাচ্চা আনছি, ধরা নেই একদিনের বাচ্চা আনছি।
কার কাছ থেকে বাচ্চা আনছেন?
এই কি করে তাদের
কাদের ভাই হ্যাচারির নামটা কি?
এই ধরেন জনতা
জনতা হ্যাচারি আছে। ওই হ্যাচারিতে থেকে বাচ্চা নিয়ে আসবে, এক দুটো বাচ্চা। এক দুটো বাচ্চা কি আপনাকে সঠিক সাইকেলের বাচ্চা দিয়েছিলেন কাদের ভাই?
হয় এক নম্বর হচ্ছে দেখে
আপনাদের এই ফুটুরিকোনা যেখানে প্রায় 70 প্লাস হ্যাচারি আছে, কাদের ভাই
ফুটুন হয়ে হাজিরা লোক বালা জানি লেগে আনবে
আপনি এখানে কি পদ্ধতির বাচ্চা আনছেন? কোন পদ্ধতিতে হারিয়ে ইনকিউবেটর পদ্ধতি, মানে কোন পদ্ধতির বাচ্চা ফোটানো হয়?
হারে দিন
ইনকিউবেটর পদ্ধতিতে ফোটানো হয় না তুষ পদ্ধতিতে ফোটানো বাচ্চা দিতে?
ধরেন এই দিছে তুষের যাতে হারে হারে লাগে
তুষ পদ্ধতির বাচ্চা। আপনি ইনকিউবেটর পদ্ধতির বাচ্চা কেন ব্যবহার করেন না বা খামার করেন?
এই বাচ্চা বালা
এই বাচ্চা ভালো, মানে পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চাগুলো এটাই হয়,
তোরা মাসে উঠে এক মাসে উঠে বাচ্চাটা উড়ন
বুঝতে পারছেন? মানে সুস্থ সবল বাচ্চা থাকে, সুস্থ পদ্ধতির বাচ্চা ভালো আপনার মতো হচ্ছে। প্রিয় দর্শক, আমি তার কথা আমিও নিজেও একমত, কারণ হচ্ছে সুস্থ পদ্ধতির যে বাচ্চাগুলো সে বাচ্চাগুলো 100% শিওর হয়। কেন? সুস্থ পদ্ধতির বাচ্চার নাভিটা কাটা থাকে না, ইনকিউবেটর বাচ্চার নাভিটা কাটা থাকে, তার ধরুন রোগ প্রতিরোধ ক্ষমতা সুস্থ পদ্ধতির বাচ্চার বেশি থাকে। তাই খামারিরা সবাই সুস্থ পদ্ধতির বাচ্চা ব্যবহার করেন। আর বিশেষ করে একটা কথা না বলে না, আমাদের এই যে আমি যেখানে আসছি নেত্রকোনা জেলা মদন উপজেলা ফুটুরিকোনা গ্রামে, এখানে প্রায় 70 প্লাস হ্যাচারি আছে, সবাই সুস্থ পদ্ধতির বাচ্চা উৎপাদন করেন। তারা ইনকিউবেটর বাচ্চা উৎপাদন করেন না। কেন করেন না? কারণ ওই বাচ্চাগুলো তাদের এলাকায় চলে না। চলে না বলতে কেন চলে না? কারণ ওই বাচ্চাগুলো সমস্যা থাকে, সুস্থ সবল বাচ্চা হয় না। তাই সমস্যা দেখেই খামারিরা ওই ইনকিউবেটর বাচ্চা ব্যবহার করেন না। এই কথাটাই বোঝাতে চাইছিল আমাদের এই খামারি ভাই, যিনি এই ম্যাক্সিমাম 40 বছর অভিজ্ঞতা, 40 বছর অভিজ্ঞতা থেকে আপনি হাঁস পালন করে আসছেন। এখানে 500 হাঁস আছে, সর্বপ্রথম শুরু করতে হতো
কইলা বাচ্চা আনছি 200
200 বাচ্চা, মানে তারপর যে 500, তারপর
আরো আরো আগাইছি আরো।
আরো ছিল, এবারে তো কম কেন?
এই বছর আমি ধরেন এখন লাহি যে কমাইছি, কামলা দর বেশি, ধরেন 40,000 টাকা বেতন দাও এক বছরে, কামলা লাগলাম না, সে নিজে নিজেই করলাম।
প্রিয় দর্শক, খামারের মাথা বুদ্ধি আছে। আসলে একটা লোক রাখার 40,000 টাকা আপনি তাকে বেতন দিতে হয়, পাশাপাশি হচ্ছে 500 হাঁস সে যদি 60 থেকে 70 হাজার টাকা আয় করে, 40,000 টাকা কামলাকে দেয়, তারপরে বাদ বাকি 30,000 টাকা আয় থাকে। তা না করে কিন্তু নিজেই দেখাশোনা করে। দেখাশোনা করতে এতটা কষ্ট হয় না, সারাদিন বিলেই খায়। তারপরেও আবদ্ধ অবস্থায় বিলে রাখা অবস্থায় হাঁসগুলো যে ক্যাম্বেল হাঁসটা সেটা দলবদ্ধ অবস্থায় চলে, তারপরে হাঁস পালন এই এদিক থেকে আমাদের রিস্ক থাকে, আমাদের সে কথাটা বললেন। আচ্ছা, আপনি তো এই হাঁস পালন করতে করে 70 বা 60 থেকে 70 হাজার টাকা আয় করেন। আপনি পূর্বে 200 দিয়ে শুরু করেন, তারপর আপনি কতগুলো হাঁস ছিল আপনি
আমার আছিল 2200 আশি, বাদে আছিল 1600, বাদে 1500 আর কি।
ভাই? তারপর মানে 1500, 1600, 2000, 2200 এরকম থাকেই।
2200 তাই কম কামলা লাগে আমি শুধু
এবার আপনার এই 500 গামলার খরচের হাঁস বিলে তো এটা খায়, আপনি ওই যখন সন্ধ্যার সময় করেন।
দাম দিই ওনাদের।
যাক, হাঁসের পালন করতে গেলে বিভিন্ন রোগ হয়ে থাকে, এই রোগগুলো কিভাবে পরিষ্কার করেন বা কার পরামর্শ নেন?
ধরেন ওরা সমস্যা আমার শুধু ভাই হেরেন তো, হ্যাঁ একটু জ্ঞান বেশি হয়েছে বুঝলি, উনি হেরেন তো আনি গিয়ে খাতিরেন তো সবাই এটা এটা খাওয়া তা খাবো।
হাঁসের ডিম বৃদ্ধি করার জন্য আপনার কি কি ওষুধ ব্যবহার করেন, কার পরামর্শ শরণাপন্ন হয়?
এই খাতিরে কয়ে দে ভাই।
ঠিক আছে। হাঁসের বিভিন্ন রোগ হয়ে থাকে, যেমন প্যারালাইসিস হয় বা লুলা হয়, পরে
লুল কলারা ধরো চোখ খুলে বুড়ান্য,
এই রোগগুলোর জন্য আপনারা কোথায় যান?
এটা ধরেন এই মৃত্যু নজন লাগে, মুসিম গজন লাগে, তাইলে ওপর পুরো মস্তন যায়, কাজ হয় না ভাই,
মানে ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে তাও কাজ হয় না।
কাজ হয় না।
হয়ে গেলে তো সে সময় হাঁস বাঁচানো খুব টাফ হয় আমার জানা মতে আর কি।
ও
তারপরে আল্লাহর যদি অবশ্য রহমত থাকে সেক্ষেত্রে আর কি লাভ হয়।
রহমত করে তা অনেক লাভবান
তারপরে আপনি তো হাঁস পালন করে লাভবান হয়েছেন বা ৪০ বছর অভিজ্ঞতা বললেন, যদি নতুন খামার যারা খামার করে তারা যদি হাঁসের খামার করে তারা কি লাভবান হতে পারবে?
হ্যাঁ, লাভবান হয়েছে আমি অনেক। হ্যাঁ হ্যাঁ, অনেক লাভবান মানুষ।
লাভবান হতে পারবে?
ও
তো হাঁসের কি কি খাবার
গম খাদ্য, অফিসের খাদ্যটা দাদা এটা নারী।
অফিসে কি খাচ্ছে না, মানে অফিসের কাছে দিয়ে এগুলোকে বড় অবস্থা দেন না ছোট অবস্থা দেন?
ও বড় আসরে এই সময় বড় আসরে কেন শামুক যেমন আওর না খা, এই সময় বাড়ি নদী পারো খাওয়াই দেবো না, এই সময় নারী বস্তা খাওয়ানো।
বড় মাঝে মাঝে দেন না, কেন দেন আপনি? প্রিয় দর্শক, খামারি আমাদের বললেন যে আমরা যে শামুক খাওয়াই বা বিলে শামুক খাই, এটাতে যতটুকু পুষ্টি আছে ফিডের মধ্যে যে নারিশ কোম্পানির যে ফিডটা সেটাতে অতটুকু পুষ্টি আছে। এই জন্য মাঝে মাঝে ওনারা নারিশ কোম্পানির ফিডটা ব্যবহার করে থাকেন, এই কথা বলছেন খামারি। তো প্রিয় দর্শক, হাঁস পালন করে লাভবান হওয়া যায় যদি আপনি সঠিক পদক্ষেপ, সঠিক পরিচর্যা হাঁসের উপর করে থাকেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। এই খামারে ৫০০ পিস হাঁস আছে, যেখান থেকে প্রতিদিন ৪০০ ডিম দেয়। ৪০০ পিস ডিম থেকে প্রতি মাসে ইনকাম তার ৬০ থেকে ৭০ হাজার। তো প্রিয় দর্শক, আজ পর্যন্ত দেখা পরবর্তীতে, ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।